আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি লিফটের কন্ট্রোল সিস্টেম চেঞ্জ করা হচ্ছে। এখানে আগে একটি ইউরোপিয়ান কন্ট্রোল সিস্টেম ছিল। এই কন্ট্রোল সিস্টেমটি অকেজো হয়ে যাওয়ার কারণে নতুন কন্ট্রোল সিস্টেম মোনার্ক নাইস 3000 এখানে ইনস্টল করা হচ্ছে। মোনার্ক নাইস 3000 কন্ট্রোল সিস্টেমটি অ্যাক্টিভ করতে কি কি পার্টস লাগে, এই কন্ট্রোল সিস্টেমটি কীরকম সার্ভিস দেয় এবং এই কন্ট্রোল সিস্টেমের স্পেয়ার পার্টসগুলোর দাম কেমন, এই কন্ট্রোল সিস্টেমটি আপনার লিফটে অ্যাক্টিভ করলে লিফটটি একটানা কত বছর চালাতে পারবেন, এসব কিছু নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। দেখুন, এখানে এই মোনার্ক নাইস 3000টি ইনস্টল করা হয়েছে। মোনার্ক নাইস 3000-এর ইনভার্টার এবং মাদারবোর্ড কিন্তু একসাথে থাকে এবং এটা একটি original motherboard inverter. Original inverter কিভাবে চিনবেন সে সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে আগের একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলেই সেই ভিডিওটি দেখতে পারেন। মোনার্ক নাইস 3000 ইনভার্টারের সাথে পিজি কার্ড, মাদারবোর্ড এবং ব্রেকিং রেজিস্ট্যান্স একটি প্যাকেজের মধ্যেই থাকে। আপনি যদি ইনভার্টার কেনেন তাহলে এই সবগুলো একসাথে পেয়ে যাবেন। এই কন্ট্রোল সিস্টেমটি আপনার লিফটে অ্যাক্টিভ করার জন্য এই কন্ট্রোল সিস্টেমের নিজস্ব পার্টসের প্রয়োজন হবে। মনে রাখবেন, লিফটের প্রত্যেকটি কন্ট্রোল সিস্টেম তাদের নিজস্ব প্রোটোকলের পার্টস ব্যবহার করে এবং প্রতিটি পার্টস একটি অপরটির সঙ্গে সিরিয়াল কমিউনিকেশনের মাধ্যমে সংযুক্ত থাকে। এই লিফটে একটি গিয়ার মোটর ব্যবহার করা হয়েছে। Monarch nice 3000 control system gear ও গিয়ারলেস উভয় মোটরেই ব্যবহার করা যায়। দর্শক, আমরা এখন চলে আসলাম লিফটের কেবিনের উপরিভাগে। এখানে যে সার্কিট বোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে সিটিভি কার্ড। এই সিটিভি কার্ডটি মোনার্ক নাইস 3000-এর নিজস্ব প্রোটোকলে তৈরি করা এবং এটা মাদারবোর্ডের সাথে সিরিয়াল কমিউনিকেশনের মাধ্যমে কাজ করে থাকে। এই সিটিভি কার্ডের মাধ্যমে পুরো কেবিনটাকে কন্ট্রোল করা হয়। এখানে আগে যে ডোর মোটর ছিল এবং ডোর ইনভার্টার ছিল উভয়ই চেঞ্জ করে নতুন ডোর মোটর এবং নতুন ডোর ইনভার্টার লাগানো হয়েছে। কন্ট্রোল সিস্টেম চেঞ্জ করতে হলে প্রত্যেক লিফটেই যে ডোর ইনভার্টার এবং ডোর মোটর চেঞ্জ করতে হবে এমনটি নয়, কিন্তু আপনার পুরাতন লিফটে যে ডোর ইনভার্টার বা ডোর মোটর লাগানো আছে সেগুলো যদি নাইস 3000-এর সাথে ম্যাচিং করে তাহলে কিন্তু আপনি সেই পুরাতন ডোর ইনভার্টার এবং পুরাতন ডোর মোটরটি আপনার লিফটে সচল রাখতে পারেন। এইখানে ডোর মোটর এবং ডোর ইনভার্টারের মধ্যে অনেকটা সমস্যা ছিল, যার কারণে আমরা এগুলো চেঞ্জ করে দিয়েছি। বাইরের যে এলওপিগুলো আছে তার ভিতরের ডিসপ্লে যেখানে নাম্বার প্রদর্শিত হয় সেগুলো প্রত্যেকটি চেঞ্জ করে নাইস 3000-এর নির্দিষ্ট ডিসপ্লে লাগাতে হবে, কারণ এগুলো নাইস 3000-এর সাথে নিজস্ব প্রোটোকলে সিরিয়াল কমিউনিকেশনের মাধ্যমে সংযুক্ত থাকে। অপরদিকে ভিতরের ডিসপ্লেও একইভাবে কাজ করে। দর্শক, আপনার লিফটের কন্ট্রোল সিস্টেম যদি একেবারে অকেজো হয়ে যায় তাহলে আপনি লিফটের নতুন কন্ট্রোল সিস্টেম হিসেবে মোনার্ক নাইস 3000 ব্যবহার করতে পারেন। মোনার্ক নাইস 3000 কন্ট্রোল সিস্টেম যদি আপনি সবগুলো অরিজিনাল পার্টস দিয়ে ইনস্টল করে নিতে পারেন তাহলে মোটামুটি 20 বছরের মধ্যে এই কন্ট্রোল সিস্টেম ডিস্টার্ব করবে না।
আর এই কন্ট্রোল সিস্টেমের স্পেয়ার পার্টসগুলো সুলভ মূল্যে বাংলাদেশের সব লিফট কোম্পানিতে আপনি পেয়ে যাবেন। এছাড়াও এই কন্ট্রোল সিস্টেম আপনার লিফটে ব্যবহার করলে আপনি কিছু বাড়তি ফিচার্স পেয়ে যাবেন, যেমন আপনার লিফটের স্পিড যদি আগে কম থাকে স্পিড কিছুটা বাড়বে, লিফট আগের চেয়ে অনেক বেশি স্মুথ হবে, কেবিনের ভিতরের কল ক্যান্সেল অপশন থাকবে, ভয়েস অ্যানাউন্সিং অপশন থাকবে, টিএফটি ডিসপ্লে দেখার অপশন থাকবে। মোট কথা মোনার্ক নাইস 3000 কন্ট্রোল সিস্টেম একেবারে কম মূল্যে সবচেয়ে সুবিধা দেওয়া একটা কন্ট্রোল সিস্টেম। 1,20,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যেই আপনি এই কন্ট্রোল সিস্টেমটি আপনার লিফটে ইনস্টল করে নিতে পারেন। আপনার লিফটে আগে কি কন্ট্রোল লাগানো ছিল এবং আপনার বিল্ডিংটা কত তলা, এর উপর ভিত্তি করে দামটা কিছুটা পরিবর্তিত হতে পারে। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।